বন্ধুরা এই দেখুন আমার বিনসের গাছ, আর এই বিনসগুলো আমি এখন harvest করে নেব। আপনাদেরকে বারবার বলেছি বন্ধুরা, আপনারা আমাদের মেন পার্ট, আপনারা ছাড়া আমরা সত্যি মূল্যহীন, আপনারাই আমাদের সব কিছু। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটুখানি কমেন্ট করে অন্তত জানাবেন যে হ্যাঁ ভালো লেগেছে। আর মানুষ এই করোনার জন্য যে ভ্যাকসিনগুলো নিয়েছে তাতে কিন্তু সবার শরীর উইক হয়ে গেছে, সেই জন্য আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে এরকম একটা ছোট্ট কিচেন গার্ডেন করতেই পারেন। এতগুলো beans আমি একটা গাছ থেকে harvest করে ফেলেছি। কিছুদিন আগে harvest করবার পর আরও beans হয়েছে, কত beans ঝুলে রয়েছে। এরকম করে আপনারাও বাড়িতে চেষ্টা করুন। এটা আমার একটা ছোট্ট বাতি লেবুর গাছ, আর এই লেবুগুলো দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে রয়েছে। আমি কিছু পেরে নিচ্ছি, এর মধ্যে থেকেও আমি দুটো পেরে নেব। আর এটাতেও ফুল এসছে, প্রচুর ফুল এসছে, আর এটা সারা বছর দিয়ে যায়। দেখাই বন্ধুরা, এই গাছটা দেখছেন, দেখুন কি পরিমাণ লেবু হয়েছে প্রতিটা ডালের। এই দেখুন বন্ধুরা, দেখুন প্রত্যেকটা জায়গায় লেবু ভর্তি, এই দেখুন লেবু ভর্তি, প্রতিটা জায়গায় লেবু, প্রচুর লেবু ফলেছে এবারে। আর এই যে এখনো লেবু ফলছে। আর তার মধ্যে এখানে দেখুন পাতা নেই, লেবুতে ভর্তি বন্ধুরা, পাতা নেই, লেবুতে ভর্তি। আপনাদের আমি এই ট্রিক্সগুলো বলে দেবো। এই দেখুন বন্ধুরা, শুধু লেবু, শুধু লেবুই আপনি দেখবেন, শুধু লেবু। আর এই ট্রিক্সটা আমি বলে দেবো যে কি করে আপনি এত লেবু আনবেন। বন্ধুরা এই যে ফলনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা মাত্র 5খানা গাছেতে এই ফলন হয়েছে। আমি প্রত্যেক দিন তুলে নিয়ে গেছি, এর আগেও তুলেছি আমি অনেক। দেখছেন বন্ধুরা আমার বাগানে কি সুন্দর শিম হয়ে রয়েছে, আর এই শিমগুলোকে আমি এখন পেরে নেব। এই সেই আমার 2 বছরের পুরনো লঙ্কা গাছ। আমি এবছর কোনো লঙ্কা গাছ লাগাইনি, আর এই লঙ্কা গাছে এখনো পর্যন্ত লঙ্কা ধরছে। তো বন্ধুরা দেখছেন আমার লঙ্কা পুরো লাল হয়ে আছে, সেটা তো আপনাকে বলতেই লাগবে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন অলরেডি। আর লঙ্কা আমি খুব কম কিনি, বলতে গেলে আমি কিনি না, আমি এখান থেকেই আমি আমার শুকনো লঙ্কা বানিয়ে নিই, আমি আমার কাঁচা লঙ্কা বানিয়ে নিই, সমস্ত কিছু তো আমাকে কিনতে লাগে না। বন্ধুরা আমি আজকে কিন্তু কাঁচা লঙ্কা তুলিনি, আজকে কিন্তু আমি সব পাকা লঙ্কা তুলেছি, আর এগুলোকে শুকিয়েই আমি শুকনো লঙ্কা বানিয়ে নেব। বন্ধুরা আমি ছোট্ট জায়গার মধ্যে পুঁই শাকটা চাষ করেছিলাম, এখান থেকে কাট করলাম, আর আমি আমার জায়গাতে শুকিয়ে রাখবো।
এই যে দেখছেন আমার আমড়ার গাছ, এবং আমড়াগুলো আমি পেড়ে খাই। তো আমি আজকে কিছু আমড়াও কালেক্ট করব। দেখুন এক একটা আমড়ার সাইজে দেখুন কত বড়। তো আমড়াগুলো আমি কালেক্ট করে নেব। এখানে চারটে আমড়া আমি কালেক্ট করে নিয়েছি। যাচ্ছি বেগুনের দিকে, কারণ সবজিটা যেহেতু আমার বাড়ি থেকেই কালেক্ট হয়ে যায়, আমার যেরকম লাগবে সেরকম অনুযায়ী আমি কালেক্ট করব। এটা আমার গাছের বেগুন। এই দেখুন বন্ধুরা কীভাবে পাখিতে খেয়ে গেছে, এটাকে আমি রাখতে পারবো না, সুতরাং আমাকে এখান থেকে কেটে দিতে হবে। গাছ কিন্তু হালকা না করলে আপনার কিন্তু বেগুন ধরার চান্সটা কমে যাবে। এই যে কত বড় বড় হয়েছে বেগুনগুলো, আর এই বেগুনটা কত বড় হয়েছে দেখুন, দেখুন কত বড় হয়েছে বেগুনটা। আরও দেখাচ্ছি, এই দেখুন। আমি যখন বেগুন কাটি বন্ধুরা, আমি অনেক বেগুনই কেটে ফেলি, কেননা খুবই ভালোবাসি বেগুনের পোড়া। তো এই দেখুন, তাহলে কতগুলো হলো বেগুন আমরা দেখে নেব। যে এই দেখুন বন্ধুরা কতগুলো বেগুন।